স্যার, পুরুষত্বহীনতার বিভিন্ন চিকিৎসার বিজ্ঞাপন দেখি, বাহ বাহ, এসব চিকিৎসার ক্ষতিকর দিক কি, আর পুরুষত্ব পুনরুদ্ধার কি সম্ভব কিনা? এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখেন, বিজ্ঞাপন দেখে কোনো ওষুধ খেয়ে যদি পুরুষত্ব ভালো হয়, এটা সম্ভব না। আমার কথা বুঝতে পারেন? এটা সম্ভব না। আর যেহেতু আমরা জানিই না ওখানে কি আছে, অতএব বলবো কি করে যে ক্ষতি না বিয়ে ভালো, এটা তো বলতে পারবো না। তবে মনে রাখবেন যে এনি কেমিক্যাল ক্ষতি, ধরেন আমরা যে সিন্ডেলাফিল, টাডালাফিল আমরা যে পুরুষত্বের চিকিৎসার জন্য ব্যবহার করি, বা ভায়াগ্রার জাতীয় ওষুধ, এগুলো কিন্তু দীর্ঘমেয়াদে অনেক ক্ষতি, এবং এগুলো কিন্তু একসময় আরও হাই ডোজে একসময় আর কাজ করে না। এটা আমার বহু রোগী আছে, আমি এটা জানি ভালো করে, এটা আমি একদম অনেক আগে থেকে এটা চিকিৎসা করি। তাহলে খেয়াল করছেন যে এটা একটা হচ্ছে যে অন্যান্য ওষুধের মতোই, যেমন ডায়াবেটিসের ওষুধ একসময় অনেক লাগে, কিন্তু তারপর আর নিয়ন্ত্রণে, তারপর ইনসুলিন দিয়ে দেয়, তারপর আবার কারো কাউকে টেস্টোস্টেরন ইঞ্জেকশন দেওয়া হয়। মনে রাখবেন, বাইরে থেকে টেস্টোস্টেরন শরীরে দিলে ভেতরে টেস্টোস্টেরন উৎপাদন প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে। তো যারা হরমোন বাইরে থেকে দিচ্ছে একসময় এমন বিপদে পড়ে যে ওইটাও আর দিতে পারে না, পরে আর ভিতর থেকেও তৈরি বন্ধ হয়ে যায়, এবার সব শেষ, আমও গেল সালাও গেল। তো এরকম হইলে তো তার সব শেষ হয়ে গেলে আমাদের কাছে আইলে তো লাভ নেই, নাকি? বোঝেন নাই কথা? লাভ নেই মানে এই না যে সে কিছুই করবে না, অবশ্যই চেষ্টা করবে, কিন্তু ওই যে বললাম চেষ্টা করে কতটুকু ফল পাবে তার কোনো ঠিক নেই। তারপর পুরুষত্বের নষ্ট হওয়ার অনেকগুলো কারণ আছে, তার ভিতরে একটা কারণ হলো তার আসলে শক্তিই নাই, পুরো শরীরের মধ্যে কোনো শক্তি নেই, তার সারা শরীরে শক্তি নাই, আর বিশেষ জায়গায় বেড়া শক্তি কোন জায়গা থেকে আসবে? এটা কি আসমান থেকে আসবে নাকি? ধরেন জাতীয় গ্রিডে বিদ্যুৎ নাই, হ্যাঁ মনে করেন যে আর ঘরের মধ্যে মানে আলো এতগুলা জ্বলে রয়েছে, এটা কি সম্ভব? তা এটা কিছু বেকুব লোক আছে, এরা বুঝেই না যে সামগ্রিক যদি তার শক্তি না থাকে, তার যদি পুরুষত্ব, তার যে পৌরুষ না থাকে, তার যদি পেশি না থাকে, মাসেল না থাকে, তো তাহলে সেই শক্তি, এটা হলো একটা হলো শক্তির অভাব, প্রতিটা diabetes রোগীর যেমন শক্তি। তারপর হলো টেস্টোস্টেরনের অভাব। তো টেস্টোস্টেরন তৈরি হয় কোলেস্ট্রল দিয়ে, সে তো খায় হলো চর্বি কমানোর ওষুধ, সে কুসুম ফালায় দেয়, ঘি ফালায় দেয়। তো এখন কারণ যদি ওইটা হয়, একটা হলো টেস্টোস্টেরন কম থাকতে পারে, বা অনেকের আছে টেস্টোস্টেরন তৈরি হয় কিন্তু ভুঁড়িটা এত বড়, মানে ওই অ্যারোমাটাইজড হয়ে যায়, মানে চর্বিতে জমে যায়, অ্যারোমাটাইজড হয়ে টেস্টোস্টেরনটা এস্ট্রাডিওলে তৈরি হয়, মানে মেয়েলি হরমোন এস্ট্রোজেন হয়ে যায় পুরুষ। তা একটা পুরুষের যখন বেশি ভুঁড়ি থাকে তখন ওই টেস্টোস্টেরনগুলো কনভার্টেড হইয়া অ্যারোমাটাইজড হইয়া এস্ট্রাডিওল হয় বা এস্ট্রোজেন, তখন কি হয়, ওই পুরুষটা মেয়েদের মতো ক্যারেক্টারিস্টিক লাভ করে, যেমন তার ব্রেস্টগুলো মেয়েদের মতো হয়, এটাকে বলে গাইনেকোমেশিয়া।
আর ভুঁড়িটা অনেক বড় হয়, অনেকে দুষ্টামি করে বলে কয় মাস, তাহলে সে আর পুরুষ না, সে মেয়েদের ক্যারেক্টারিস্টিকে চলে গেছে, কারণ তার মেয়েলি হরমোন বেড়ে গেছে। আর মেয়েদের আবার উল্টাটা হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স হলে, ভুঁড়ি বড় হলে সে পুরুষদের মতো হয়ে যায়, তার টেস্টোস্টেরন বেড়ে যায়, তার দাড়ি হয়, তার মোষ হয়, তার বুকে লোম হয়, তার মাসিক হয় না, তার ওভারিতে সিস্ট হয়, তার বাচ্চা হয় না, তার ব্রণ হয়, ছেলেদের মতো মাথা টাক পড়ে। তাহলে কি হলো? শরীফ থেকে শরীফা, এরকম মানে শরীফা থেকে শরীফ, মানে আপনি যদি আল্লাহর আইনকে উল্টা করে চলেন, আল্লাহ আপনার হরমোন উল্টা দেবে। যে রাত জাগে, টেনশন করে, যে আল্লাহর দেওয়া হালাল তৈয়ব খায় না, যে পরিমিতিবোধ বজায় রাখে না, ব্যায়াম করে না, কায়িক শ্রম করে না, তার জন্য আল্লাহ এই পুরস্কার রেখে দিয়েছেন। তা আপনারা এই পুরস্কার পাইতে হইলে এভাবে চলেন, পুরস্কার পেয়ে যাবেন। তাহলে এখন একটা কারণ হলো টেস্টোস্টেরন কমে যাওয়া, আর একটা কারণ হলো তাদের দুজনের মেন্টাল অ্যাটাচমেন্ট নাই, ওখানে গেলে তাদের অনুভূতি কাজ করে না, কোনো অনুভূতি কাজ করে না, মানে বউয়ের প্রতি দেখলে মেজাজ খারাপ হয়ে যায়, বা হাজব্যান্ডে দেখলে ওই মহিলার মেজাজ খারাপ হয়ে যায়, দেখার সাথে সাথে ঘরে ঢুকলে আর মেজাজ খারাপ হয়ে যায়, আর তার চেহারার দিক তাকানো যায় না। এমনি খুব সুন্দর হাসি খুশি, কিন্তু জামাই ঢুকছে সাথে সাথে মুখ কালা, আর ওইদিকে একেবারে এমন একটা ভাব এরকম। বা ওর বউর দেখলে ওর মেজাজ খারাপ হয়ে যায়, বউ কাছে গেলে মেজাজ খারাপ হয়ে যায়। তা এটা হলো তার ইমোশনাল বন্ডিং নেই, এটা হলো আরেকটা কারণ। দুজনেরই হয়তো এদিকে কোনো অসুবিধা নেই, কিন্তু তাদের ইমোশনাল বন্ডিং নেই। এরপর হলো আরেকটা কারণ হলো স্ট্রেস। যেমন সে ধরেন স্বামী স্ত্রী একটা, আমরা তো আর মানে পশু পাখি না যে রাস্তাঘাটে এসব করা যায়, এটা তো একটা সুন্দর পরিবেশ দরকার। তো এখন ধরেন আপনারা একটা অন্তরঙ্গ মুহূর্তে আছেন, হঠাৎ করে ফোন একটা আসছে অফিস থেকে যে অমুক একটা জরুরি কাজ, মানে দেখা গেল তার ঠাঁই করে শরীর শিথিল হইয়া যাবে, বা হঠাৎ করে তার একটা এমন জিনিস মনে পড়ছে অফিসের কোনো মানে স্ট্রেস, যে ওই স্ট্রেসের কারণে সে, এই জন্য আমাদের এখন বর্তমান আধুনিক যুগে সবার অনেক স্ট্রেস আছে। স্ট্রেস একটা বিরাট ফ্যাক্টর, এটা তার সব যৌবন ধ্বংস করে, মানুষকে তাড়াতাড়ি বুড়া বানায় ফেলে, বুঝতে পারছেন, তাড়াতাড়ি বার্ধক্যে চলে যায়। হ্যাঁ, মানে তাদের আর একটা হলো যে তাদের ভিতরে হাসি খুশি নাই, বেজার বেজার অবস্থা সবসময়, আর সবসময় চেতা চেতা পাবলিক, সবসময় মানে বিদ্রোহী, আন্দোলনরত, দুইজন দুজনের শত্রু, স্বামী স্ত্রী সবসময় লড়াই করতেছে এখানে। তো সেখানে বন্ধন নাই, সেখানে আছে মানে ঝগড়াঝাটি এরকম। তো এটা একটা বিষয়। আর একটা হলো ওই যে বললাম পরিবেশ। তো মোবাইল ডিভাইস কি করে, যে ধরেন আপনার অন্তরঙ্গ মুহূর্তে মোবাইল বাজে উঠছে এবং জরুরি কল, বা ওই সময় এমন একটা চিন্তা ঢুকছে, ধরেন আপনার 10 লাখ টাকা লস, হঠাৎ করে টাকার কথা মনে হয়েছে, তো তখন কি হবো, শরীর শেষ হয়ে।
তো এটা হলো ইমোশনাল, একটা হলো হরমোনাল আর একটা হলো ইমোশনাল, বুঝতে পারছেন? স্ট্রেস। তারপর আরেকটা হলো যে রক্তনালীতে ব্লক হয়ে গেছে, এখন আর ওই যে পুরুষদের ওই অংশে রক্ত যেতে পারতেছে না, তো রক্ত না গেলে এটা কিভাবে তার কার্যকারিতা থাকবে? তো এখন রক্তনালী ব্লক হলে সেটাকে ব্লক ছুটাইতে হবে। তা এখন আপনি তো অনেক কারণ আছে, তা আপনি তো জানেনই না কোন কারণে কি সমস্যা হয়েছে, যে আপনার জাতীয় গিডি বিপর্যয় মানে শক্তি নাই, পেশি নাই, বা ইমোশনাল প্রবলেম, হ্যাঁ, নাকি স্ট্রেস, বুঝতে পারছেন, নাকি আপনার হরমোন নাই, টেস্টোস্টেরন, ভিটামিন ডি, নাকি আপনার ওই যে ব্লক হয়েছে। তা এখন আপনি তো কারণ ছাড়া তো আর জানেন না। তা আমরা বলি যে আমাদের যারা আসে তাদের ভিটামিন ডি যেন 90-100 থাকে, তাদের HDL যেন ভালো থাকে, টিজি কম থাকে, টেস্টোস্টেরন লেভেল দেখি, ইনসুলিন লেভেল দেখি, হ্যাঁ, সুগার লেভেল দেখি, হোমা আইআর দেখি, প্লাস তাকে আমরা কাকা মাকা ওয়ান প্রো মাচা এগুলো সাপ্লিমেন্ট খাইতে দিই। সেগুলো হচ্ছে ন্যাচারাল, এগুলো হচ্ছে জাস্ট ন্যাচারাল রুট থেকে গুঁড়া করা আর কি, মাকা রুট পাউডার, বুঝতে পারছেন, এগুলো হচ্ছে ন্যাচারাল। তারপর হচ্ছে আপনার তাদেরকে এমসিটি খেতে বলি, ভালো ঘি খেতে বলি, ভালো কোলেস্ট্রলযুক্ত খাদ্য খেতে বলি, তাকে ব্যায়াম করতে বলি, হ্যাঁ, তাকে শ্বাসের ব্যায়াম করতে বলি, স্ট্রেস নিয়ন্ত্রণ করার জন্য, তাকে বরফ থেরাপি করতে বলি, তাকে নাইট্রিক অক্সাইড প্রোডাকশনের জন্য অর্থাৎ রক্তনালীকে প্রসারিত করার জন্যে, তারপর রোজা রেখে ফ্যাট বার্ন করে ওজন কমানোর জন্য। এরকম আমরা যে পরামর্শগুলো দিই এতে করে তার সার্বিকভাবে তার হরমোনাল কোনো সমস্যা থাকলে ঠিক হয়। তারপর যদি স্বামী স্ত্রী দুজন মিলে মানে তাহলে তাদের ভিতরে টক্সিসিটি কমে, তাদের ভিতরে মিলবন্ধন বেশি তৈরি হয়। ধরেন স্বামী স্ত্রী দুইজনই জাহাঙ্গীর কবিরকে পছন্দ করে, তাহলে বোঝা যায় যে ওরা দুজন সুখী হবে, বুঝলেন না কথা? এখন একজন পছন্দ করে আরেকজন দেখতে পারে না, তাহলে ওরা সুখী হবে না, কারণ ওরা বিপরীত চলাফেরা করে। তাহলে যে আমাকে পছন্দ করে সে চাইবে নিয়মতান্ত্রিক জীবন যাপন করতে, সে চাইবে আর্লি ঘুমাইতে, সে চাইবে ভোরে উঠতে, সে চাইবে এইসব খাবার খেতে, সে চাইবে রোজা রাখতে, ব্যায়াম করতে। আর একজন উল্টা চাইলে তাহলে তো আর সে হবে না। তো এই জন্যে আপনার লাইফস্টাইল পছন্দ দুজনকে করতে হবে। আর যখন দুজন করবে, দুজনেই আমার কথা শুনবে, তখন তারা দুজন সুখী হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।